নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি রনিতা, আবার একটা নতুন ব্লগ নিয়ে জার্মানি থেকে চলে এসেছি। আজকে আমাদের এই বাড়ির পাশে গ্রীষ্মকালীন একটা মেলা বসেছে, মাত্র তিন চার দিন থাকবে। তো সেই মেলাটায় আজকে আপনাদের নিয়ে যাব এবং জার্মানিতে এরকম গ্রীষ্মকালীন মেলা কেমন হয় সেগুলো নিয়ে একটা আলোচনা করব আপনাদের সাথে। তাহলে চলুন শুরু করা যাক আজকে আমার এই ব্লগ। আজকে দিনটা শুক্রবার, আর আজকে দুপুরবেলা মনে হলো একটু চিলি চিকেন আর ফ্রায়েড রাইস খাই। অনেক দিন খাইনি, খুব ইচ্ছা করছিল। আর বাড়িতে অনেকগুলো গাজর আর ক্যাপসিকামও পড়েছিল, তো মনে হলো চিলি চিকেন করাটাই বেটার হবে, কারণ ওই একটু ব্রেস্ট পিস মতো ছিল আর সঙ্গে একটু থাইয়ের পিসও ছিল। তো সব মিলিয়েই আজকে ভাবলাম একটু অল্প করে চিলি চিকেন আর ফ্রায়েড রাইস বানাই। চিলি চিকেন আগে খুব একটা আমি বানাতে পারতাম না, তবে আজকাল একটুখানি ওই সস ফস একটু এদিক ওদিক করে মোটামুটি খারাপ চিলি চিকেন বানাই না। আর চিলি চিকেনটা ভাজার পর যেমন একটু সস দিই সেরকম সস দিই, তার সাথে সাথে এখানে এসে সাম্বালোক বলে এক ধরনের সস পাওয়া যায়, সেটা অল্প করে দিই, খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর চিলি চিকেনের সাথে একটুখানি ভেজ ফ্রায়েড রাইস করব, তো সেটা করা প্রায় হয়ে এসছে। চিলি চিকেনের সাথে কিন্তু আমার কেন জানি না সাদা ভাত খেতে কিন্তু বেশ ভালো লাগে, তবে বাড়িতে যেহেতু অনেকগুলো সবজি ছিল তাই ভাবলাম ভেজ ফ্রায়েড রাইসই বানাই। আর মোটামুটি যা পরিমাণ বানিয়ে রাখছি সেটা কালকেও হয়ে যাবে, তো সেই মতোই বানিয়ে রাখছি। চলুন লাঞ্চের সময় হয়ে গেছে, একটু প্লেটটা সাজিয়ে নিই, তারপর আজকে আমরা খাবো চিলি চিকেন আর ফ্রায়েড রাইস। অনেক দিন পর খাচ্ছি। আচ্ছা, আপনাদেরও কি চিলি চিকেন আর ফ্রায়েড রাইস ভালো লাগে? যদি লাগে প্লিজ কমেন্ট সেকশানে অবশ্যই জানাবেন। চলুন খেয়ে নিই, তারপর বিকেলবেলা যাবো মেলাতে। বিকেল এখন সাড়ে পাঁচটার মতো বাজে, আর দীপাঞ্জনের অফিস শেষ হয়ে যেতে আমরা তিনজনে মিলে চলে এলাম আমাদেরই বাড়ির পাশে যে গ্রীষ্মকালীন মেলা হচ্ছে সেখানে। আসলে এই তিন চার দিন মনে হয় আজকে থেকে মঙ্গলবার অবধি এখানে মেলাটা হবে। ভাবলাম শনি রবিবার তো বেশ ভিড় হবে, তাই আজকে একটু টুক করে ঘুরে যাই আর কি কি বসেছে সেগুলো একটু দেখে যাই, সেই জন্যই আজকে মেনলি আসা। মেলাটা ঢুকতেই দেখলাম বেশ কিছু বাচ্চাদের রাইড রয়েছে, আর আজকে যেহেতু শুক্রবার প্রথম মেলাটা বসেছে সেই জন্য কিছু কিছু ইনস্টলেশন দেখলাম বাকি আছে। মানে এখনও মেলাটার জন্য যে যে জিনিসপত্র বা দোকানপাট বসা উচিত সেগুলো পুরোপুরি বসেনি, তো মোটামুটি ভালোই ফাঁকা। তো এই সুযোগে কি কি বসেছে আর কি কি দোকানপাট আছে সেগুলো আপনাদের সাথে একটু শেয়ার করে নিই। সামনেই যে এই যে সবুজ রঙের যে ব্যাপারটা, এটা কিন্তু আমার বেশ ভয় লাগে। প্রথম প্রথম মনে হতো যে এটায় লোকজন বসে কি করে, আমি তো বসলে মনে হয় বমি করে ফেলবো। তবে দূর থেকে দেখতে কিন্তু বেশ মজা লাগে। আপনাদের কি এই রাইডটা পছন্দ? এর কি নাম সেটা আমি জানি না, তবে দেখতে কিন্তু বেশ ভালো লাগে।
আমি প্রথমবার যখন জার্মানিতে আসি সেটা ছিল মে মাস, আর মে মাসের পরেই এই জুন মাসেই প্রথম দেখেছিলাম এখানে গ্রীষ্মকালীন মেলা বসেছিল। তো আমি প্রথম প্রথম খুব অবাক হতাম যে এদেশে কি ব্যাপার, গ্রীষ্মকালে এত মেলা বসে কেন? তারপর আস্তে আস্তে বুঝতে পারলাম যে এখানে সামার তো মাত্র তিন মাস বসে, আর এই তিন মাসে দিনটা যেহেতু অনেকটা বড় সেজন্য মেলাটাও বেশ রাত্রির অবধি টানা যায়। আর শীতকালেও যদিও এখানে ক্রিসমাসের সময় মেলা বসে এবং সেটা প্রায় এক মাস বসে, কিন্তু ধরুন বছরের তিন মাস ছাড়া বাকি যে ন মাস সেটা তো মোটামুটি শীতকালই বসে, আর তার মধ্যে মাত্র এক মাস মেলা বসে। আর গ্রীষ্মকালটা এখানকার লোকেদের কাছে খুব স্পেশাল, সেই জন্য এখানে মেলা হলে দেখি লোকজন খুব আনন্দ করে, অনেক রাত অবধি এখানে মেলাতে লোকজন থাকে। মেলাতে আজ দেখলাম পমিজের দোকানে আর এখানে সেই যে হটডগগুলো পাওয়া যায় তার দোকানেই বেশি ভিড়। বাকি যে দোকানগুলো বসেছে সেগুলো সব মোটামুটি মিষ্টির দোকান। ওই ধরুন মিষ্টি কাঠবাদাম পাওয়া যায়, কাজু বাদাম পাওয়া যায়, পেস্তা, তো এইগুলো এখানকার স্পেশালিটি। এখানে বিভিন্ন রকম ফ্লেভারের জিনিসপত্র, এই যে বাদামগুলো থাকে সেগুলো পাওয়া যায়। খেতে কিন্তু খুব একটা খারাপ না, খুব যে মিষ্টি তা না, তবে অন্যরকম খেতে। আর সামনে এই যে দেখতে পাচ্ছেন বড় বড় টেডি বিয়ার, এটা আপনি জিততে পারেন। এখানে দেখাচ্ছে যদি দুই ইউরো আপনি এখানে দেন তাহলে খেলার সুযোগ পাবেন। মানে এখানে ওই একটা কাঁচি মতো ব্যাপার আছে, সেটা আগু পিছু করতে হবে। আর ওই যে টেডি বিয়ারটা এটা ঝুলছে, তো ওই কাঁচি দিয়ে ওই টেডি বিয়ার যেটা ঝুলছে তার যে সুতোটা সেটা কাটতে হবে, তবেই আপনি টেডি বিয়ারটা পাবেন। মানে এটা অনেকটা লটারি কাটার মতো। তো এটা দেখে খুব ইচ্ছা হলো যে এটা করি। প্রথমটা একদম বুঝতে পারছিলাম না, দীপাঞ্জনকে বারবার বলছি তুমি একটু ট্রাই করো না, ট্রাই করো না। তো শেষমেশ দীপাঞ্জন একটুখানি ট্রাই করলো, তারপর আমাকে খেলাটা বুঝিয়ে দিল। তো দীপাঞ্জনকে বললাম তুমি একটু ট্রাই করে দেখো যদি জিততে পারো, বাট হলো না। আর খেলাটা প্রচণ্ড এঙ্গেজিং আর ভীষণ অ্যাডিক্টেড। আমিও শেষমেশ চেষ্টা করলাম, বাট হলোই না। এই করে করে প্রায় বারো ইউরো, মানে আমরা ছবার ট্রাই করলাম, বারো ইউরো তো শেষই হয়ে গেল। তারপর মনে হলো যে না, আর করবো না, এটা ভীষণ অ্যাডিক্টেড, শেষমেশ জিততে পারবো না, সব টাকাগুলোই খোয়া যাবে।
হচ্ছে না।
তারপর ওখান থেকে বেরিয়ে আর একটা জায়গায় এলাম যেখানে ছোট ছোট টেডি বিয়ার রয়েছে। এখানে এই যে আংটার মতো জিনিসটা, আপনাকে ওই নজলটা ঘুরিয়ে ঘুরিয়ে আংটার মতো জিনিসটা ওই বিভিন্ন রকম যে টেডি বিয়ার আছে তার উপরে রাখতে হবে, তারপর প্রেস করতে হবে। তো ওই আংটার মতো জিনিসটা নিচে আসলে টেডি বিয়ার যদি তার আয়ত্তের মধ্যে আসে তবেই আপনার টেডি বিয়ারটা হবে। কিন্তু এটাও দেখলাম, তবে এটার দাম কম বলে এটা খেললাম, তবে এটা এটাও আমি জিততে পারলাম না, খুবই দুঃখ। বাট স্টিল খেলে কিন্তু ভীষণই মজা এলো। এটা বেশ অন্যরকম লাগে এখানে এই খেলাগুলো। এবং বিশ্বাস করুন, এখানে বয়স নির্বিশেষে সব ধরনের মানুষ এই সমস্ত খেলাগুলোতে পার্টিসিপেট করে। আসলে পার্টিসিপেট করাটাই কিন্তু মেন কথা। কি অবস্থা! ইয়ে! ফাইনালি দীপাঞ্জনকে বললাম তুমি এবার এসো, এই বেলুনগুলোকে ফাটাও। এবং এখানে টুকটাক বেলুন ফাটিয়ে দীপাঞ্জন বলল যে কিছু একটা গিফট এখানে তুমি পাবে, চুজ করে নাও। তো চিকার জন্যই এই যে ব্যাপারটা, এটা কি বলে এটা জানি না, বাট ওই স্পঞ্জি বল টাইপের, এর মধ্যে বিভিন্ন রকমের কালারের ছোটো ছোটো বল থাকে, তো সেটাই দিলাম। যাক, মেলা থেকে এসে কিছু তো চিকার জন্য নিয়ে যাচ্ছি, কিছু একটা জিততে পেরেছি, এটাও যেমন ভালো লাগে। আর একটু বড় সড়ো টেডি বিয়ার পেলে ভালো হতো, বাট যা জিতেছি তাই ভালো। যাক, এবার চলুন এবার কিছু খাওয়া যাক। মেলাতে এসেছি, কিছু না খেয়ে গেলে ভগবান পাপ দেবে। দীপারুন, এই দেখো, যাক বাবা গিফট পেয়েছে। আরে কিছু তো পেয়ে তোমার লাখ ফ্লেভার করলো তো বলো। অনেক ধরনেরই দোকান বসেছে, খাবারের দোকানও বেশ আছে, কিন্তু তাতে যে মেনুগুলো ওখানে লেখা আছে সবগুলো এখনও ওরা করে উঠতে পারেনি, কারণ আজকে যেহেতু সবে বসেছে আর এই মেলা তো এখনও অনেক রাত্রির অবধি চলবে, তো এখন তো সবে বাজে সাড়ে ছটা, তো এখনও অনেক কিছু খাবার এরা এখনও স্টার্ট করেনি। তো ভাবলাম কি খাই কি খাই, তো সামনে এখানে পমিস রয়েছে, বা যেটা আপনারা বলেন ফ্রেঞ্চ ফ্রাই, তো সেটা মিওনিজ দিয়ে এনেছি। এটা যেটা পরিমাণটা দেখতে পাচ্ছেন এটা বেশ অনেকটাই পরিমাণ, আর এর দাম নিয়েছে তিন ইউরো। তিন ইউরো মানে ধরুন ইন্ডিয়ার টাকাতে ওই দুশো সত্তর টাকার মতো।
আমরা যেই এখন ফিরছি, ফিরতে ফিরতে দেখলাম লোকজন কিন্তু ভালোই আসছে, কারণ আস্তে আস্তে তো সন্ধে হচ্ছে, তো লোকজন এখানে ভালোই বাড়ছে। আজকে চলে যাই, ভাবছি সামনের রবিবার দিনকে যদি সময় পাই একবার তাহলে এইখানে আরেকবার আসবো। তাহলে চলুন আজকের এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আশা করি এই ভিডিও আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দেবেন, ইউটিউব থেকে দেখে থাকলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে আমার এই পেজটাকে ফলো করে দেবেন। তাহলে চলুন খুব তাড়াতাড়ি দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। বাই।